উদ্দেশ্যে এটা বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা এখন আমাদের দেশের যে অবস্থা, আমি আমার সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা জানেন বর্তমানে যে ছাত্রদেরকে যে গণহত্যা করা হচ্ছে, 1952 সালরেও হার মানাইলিছে। 1952 সালে আমাদের মাতৃভাষা কেড়ে নেওয়ার জন্য যে 144 ধারা জারি করা হয়েছিল, তখনও এত মানুষ মরতে হয়নি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা যুদ্ধেও আমাদের দেশের জনগণ বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতা রক্ষা করেছে। 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। আর তার ধারাবাহিকতায় এবার ছাত্ররা চেয়েছিল তাদের কোটা সংস্কার আন্দোলন। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের 52-র আন্দোলন, 71-এর স্বাধীনতা আন্দোলন, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, মানুষ প্রতিটি আন্দোলনে বুকের তাজা রক্ত দিয়ে দেশের আন্দোলনে সফল হয়েছিল। মায়ের বুক খালি হয়েছিল, হাজার হাজার লক্ষ মানুষ শহীদ হয়েছিল। তার পিছনে উদ্দেশ্য কি ছিল? মানুষের উদ্দেশ্য ছিল স্বাধীন দেশে বসবাস করবে, গণতন্ত্র পাবে, গণতান্ত্রিক অধিকার পাবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এবারে আমরা যা দেখলাম, ছাত্ররা কোটা আন্দোলন করেছিল, ওরা সংস্কার চেয়েছিল, কিন্তু ছাত্রদেরকে সংস্কার আন্দোলনের দাবি করার বদৌলতে ছাত্রদেরকে হত্যার শিকার হতে হয়েছিল। ছাত্ররা তো অগণতান্ত্রিক আচরণ করে নাই, গণতান্ত্রিক অধিকার তারা তাদের দাবি করেছিল কোটা সংস্কারের জন্য, কিন্তু এই জন্য ছাত্রদেরকে পাখির মতো হত্যা করা হয়েছে। আমার কাছে মনে হয় আমাদের পুলিশ বাহিনী যে সেনাবাহিনীর মতো ছাত্রদেরকে হত্যা করছে, কারণ সেনাবাহিনী রক্ষা রাখা হয় প্রত্যেকটি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের চতুর্সীমা রক্ষা করার জন্য। কিন্তু এই পুলিশ বাহিনী সেনাবাহিনীর মতো ছাত্রদেরকে যেমন লাগছে, দেশের সার্বভৌমত্ব রক্ষার মতো ছাত্রদেরকে হত্যা করছে গুলি করে, যেটা গণতন্ত্র বিরোধী। আমরা এই ধরনের আচরণে ক্ষুব্ধ। সমগ্র বাংলাদেশে আপনারা দেখেন, সমগ্র বাংলাদেশের জনগণ পৃথিবীর সব জায়গায় ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। প্রত্যেকটি দেশে আজকে সেই ঘৃণিত আচরণের জন্য প্রতিবাদ চলছে। আমি এই আন্দোলনের জন্য সমগ্র দেশবাসীকে বলবো, এই অবৈধ সরকার, ভোটারবিহীন সরকারের বিরুদ্ধে এখনই সবাই রাস্তায় নেমে পড়া দরকার। আমি সমগ্র দেশবাসীকে ছাত্রদের আন্দোলনের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামার জন্য এবং আন্দোলন সফল করার জন্য এবং এই সরকারকে পদত্যাগে বাধ্য করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে সমাপ্তি টানছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।